হঠাৎ একটা শব্দ পাই, দিকে তাকাই দেখি আহ, একটা ভ্যান আর ভ্যানের ভিতরে কিছু আচারের বাটি বুটি আছে আর একটা অটো, আহ, দুইটা মুখোমুখি সংঘর্ষ হয়ে খালের ভিতরে পড়ে যায়। পরে আমরা যেখানে যে দোকানদার আছি বা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা আহ, সবাই মিলে আমরা এই উদ্ধার করি। উদ্ধার করার পরে ওই ভ্যানওয়ালার চাচা বয়স্ক লোক, উনি অনেক অসুস্থ, ওনারে হসপিটাল পাঠিয়ে দিছি অন্য একটা ভ্যানের ড্রাইভার সহ। আর যেই অটোটা অ্যাক্সিডেন্ট করছে ওই অটো ড্রাইভার সহ হসপিটাল গেছে। আর অটো আর আমাদের যে আচারের ভ্যান দুটোই আমাদের এই স্থানীয় যে ব্যবসায়ী আছে তাদের নিয়ন আহ, তাদের দায়িত্বে আছে। আমরা আহ, মনোহর বাজার যে পেট্রোল পাম্প আছে এখানে এই গাড়ি দুটা এখন আমাদের হেফাজত আছে। আচারের যে চাচা উনি অসুস্থ হয়েছে, ওনার গাড়িতেই আহ, গাড়িটাই বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বা ওনার যে আচার আছিল, যে খাদ্য ছিল সবই নষ্ট হয়ে গেছে বা গাড়িটা ভেঙে গেছে। আর ওনার কিছু টাকা, আহ, সামান্য কিছু টাকা ছিল আহ, বা ওই যে গাড়ির ব্যাটারি বা গাড়ির কিছু সাউন্ড বক্স, এটি সবই নষ্ট হয়ে গেছে। এটি সব উদ্ধার করে এই গাড়িতে রাখা হয়েছে। কিন্তু অটো বা অটো ড্রাইভারের কোনো ক্ষতি হয়নি, আমরা দেখিনি।